নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেলে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। শুভ নববর্ষ, বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবারের সঙ্গে আনন্দে দিন কাটান। পাতুরি তো আপনারা অনেক খেয়েছেন, একবার এই পাতুরিটা বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগে। গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে পাতুরি খেতে খুব ভালো লাগে। খুব ঝটপট তৈরিও হয়ে যায়, খুব বেশি জিনিসও কিছু লাগে না, কিন্তু খুব তৃপ্তি করে খাওয়া যায়। আর বিশেষ করে এই গরমে সবসময় মাছ মাংস বা রিচ খেতে ভালো লাগে না, কখনো সখনো এরকম হালকা পাতলা খেতে খুবই ভালো লাগে। আমি এখানে মুসুর ডাল নিয়েছি, আমার প্রয়োজন মতো নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। ডালটা আমি দুবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। জলটা ফেলে দিয়ে ফ্রেশ জল দিয়ে আমি এটা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে চার পাঁচ ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। আমি এটা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভেজানো ছিল, পরের দিন দুপুরে আমি এটা বানাচ্ছি। জলটা ফেলে দেব আর ডালটা আমি মিক্সিতে পেস্ট করব। পেস্ট করার সময় অতিরিক্ত আর জল না দেওয়াই ভালো, ডালটা তো এমনি ভেজানো ছিল, তাতে যে জলটা আছে ওটা দিয়েই হয়ে যাবে। অতিরিক্ত জল দিলে এটা একটু লুজ হয়ে যাবে, একটু থকথকে এটা হতে হবে। আমি এখানে কাঁচা লঙ্কা দিলাম, আদা দিলাম। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। একটু লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ দিলাম। এটা একটু পেস্ট তৈরি করে নেবো। যেরকম স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। দেখুন আমি অতিরিক্ত জল দিইনি। ডাল বাটাটা ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি এখানে কিছু লাউ পাতা নিয়েছি, ফ্রেশ লাউ পাতা নিয়েছি। এটা লাউ পাতাগুলো আমি আগের থেকে জলে, এমনি প্লেন জলে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে দিয়ে ধুয়ে নিয়েছি। একটু বালি টালি থাকতে পারে, ধুলো বালি থাকতে পারে, তাই ধুয়ে নিয়েছি। আর এভাবে পেছন থেকে এভাবে একটু টানলে না এরকম স্কিন একটা উঠে আসে, এটা একটু ছাড়িয়ে নেবেন, নাহলে এটা খাবার সময় মুখে আসে। পেছন দিক থেকে এভাবে এটা একটু টেনে টেনে সব পাতাগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে। চেষ্টা করবেন পাতাগুলো যাতে কোনো ছেঁড়া টেরা কাটা না হয়, একটু বড় বড় পাতা হলে ভালো, বড় না হলে একটু ছোট পাতা নিলে দুটো নিয়ে নেবেন। একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিলাম আর হাফ চামচের মতো নুন নিলাম। এই নুন জলের মধ্যে পাতাগুলো ভালো করে খুলে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তাহলে পাতাগুলো ফোল্ড করলে ভেঙে যাবে না। যে ডাল বাটাটা নিয়েছিলাম ওটা বেটেছিলাম, ওটা নিয়ে নিলাম। ওর মধ্যে আমি এখন কিছু আদা কুচি করে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, জোয়ান দিলাম, জোয়ানের ফ্লেভারটা খুব ভালো লাগে, কাজল কালো জিরে দিলাম, কুচি করে রাখা পেঁয়াজ দিলাম, ধনে পাতা দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আদা আমি আগেও দিয়েছিলাম, তবু এখানে কুচি করে দিলাম, এগুলো মুখে পড়লে খুবই ভালো লাগে। ভালো করে এটা মাখিয়ে নিলাম। লাউয়ের পাতা যেগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে জল ঝরিয়ে তুলে নেবেন, জলটা ভালো করে ঝরিয়ে নেবেন। ওপরে একটুখানি ডাঁটিটা ছিল, ওটা একটু কেটে নিলাম।
একটু নুন জলে ভিজিয়ে রাখলে না পাতাটায় ফোল্ড করলে ভেঙে যাবে না বা ছিঁড়ে যাবে না। ডালের যে মিশ্রণটা বানিয়েছি ওটা সেন্টারে ভালো করে একটু স্প্রেড করে দেব। কতটা ডাল বাটা দেবেন এটা আপনার ইচ্ছার মতো, আপনি ঠিক করতে পারেন বা পাতলা লেয়ারও করতে পারেন। এভাবে প্রতিটা লেয়ারের মধ্যে ডাল বাটাটা দিয়ে দিয়ে এটা খামের মতো, এনভেলপের মতো মুড়ে নেব। খুব ঝটপট তৈরি হয়ে যায়, বেশ সুন্দর লাগে। আর যেহেতু ডাল দিয়ে তৈরি তাই অনেকটা প্রোটিন। ভালো করে এটা ডালটা ডালের মিশ্রণটা স্প্রেড করে এভাবে মুড়ে দিলাম। শেষেতেও ডালের মিশ্রণ দিয়ে দিলাম। এটা সুতো দিয়ে বাঁধার দরকার নেই, এভাবে ডাল বাটাটা দিয়ে ডালের মিশ্রণটা দিয়ে এভাবে স্প্রেড করে দিলে এটা এমনিই আটকে থাকবে, কিছুই হবে না। আবারও একটা পাতা নিলাম। সব সময় মাছ মাংস খেতে ভালো লাগে না, আর বিশেষ করে এই গরমে তখন এরকম এটা খেতে ভালো লাগে, হেলদিও হয়, টেস্টিও হয়, হেলদি হয়, ঝটপট তৈরি হয়ে যায়। বানাতে দেখুন বে আলাদা বিশেষ কিছুই লাগে না, যেগুলো আমাদের ঘরে নর্মালি থাকে সেই জিনিস দিয়েই তৈরি হয়ে যায়। নানা রকম পাতুরি তো আমরা খেয়েছি, একবার এই ডাল পাতুরিটা খেয়ে দেখুন খুব ভালো লাগবে। গরম গরম ভাত ডাল সঙ্গে খেতে খুব ভালো লাগে, ঘি ভাত দিয়েও খেতে খেয়ে খুবই ভালো লাগবে। প্রতিটা লেয়ারেই আপনার ইচ্ছা মতো আপনি যতটা দিতে চান দিতে পারেন। প্রতিটা লেয়ারেই একটু করে ডাল বাটা, ডালের এই মিশ্রণটা দিয়ে দিলাম। অনেক সময় সকাল সকাল অফিস, কলেজ, স্কুলের তাড়াহুড়োতে অনেক কিছু রান্না করে হয়ে ওঠে না, তাই কখনো কখনো এরকম গরম ভাত, ডাল আর এই ডালের পাতুরি করে দিলে তৃপ্তি করে ঝটপট খাওয়া হয়ে যায়, খেতেও ভালো লাগে, তৃপ্তি করে খাওয়াও হয়। সাইডে সাইডেও এভাবে দিয়ে দিলাম। আর এই ডাল বাটার এই বাটাটা, এটা পুরো মিশ্রণটা আপনি চাইলে আগের দিন রাত্রে করে রাখতে পারেন, সকালে বাস ভাত হতে হতে ভেজে দিয়ে দেওয়া যায়। তাড়াহুড়োতে অনেক কিছু খাওয়াও যায় না, তাই ঝটপট খেতেও ভালো লাগে, হেলদিও হয় আর ঝটপট তৈরিও হয়ে যাবে। এইভাবে সমস্ত পাতুরিগুলো আমি তৈরি করে নিলাম, মিশ্রণটা দিয়ে দিলাম। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে আমি এখানে সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে রিফাইন অয়েলও দিতে পারেন। তেলটা গরম হলে পাতুরিগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করা আছে, যেদিকে ডালের মিশ্রণটা দেওয়া আছে ওটা প্রথমে তেলের দিকে দেব, তাহলে সুন্দরভাবে এটা ভাজা হয়ে যাবে। আর দেওয়ার পরে এক মিনিট ডিস্টার্ব করবো না, এক মিনিট হয়ে গেলে ওপরে যে পোর্শনটা যেটা ডাল বাটাটা লাগানো হয়নি ডালের এই মিশ্রণটা, এক মিনিট পরে ওপর থেকে চামচে করে এভাবে একটু মিশ্রণ, ডালের মিশ্রণ নিয়ে স্প্রেড করে দেবো। এক থেকে দেড় মিনিট পরে এটা উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবে। দেখুন উল্টে নেব।
নিচের দিকটা ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর লাগে। আপনি চাইলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন, সম্পূর্ণ নিরামিষভাবেও করতে পারেন। খুব সুন্দর লাগে। আদার ছোটো ছোটো কুচিগুলো মুখে পড়ে, জুয়ান আছে, কালো জিরে আছে, কাঁচা লঙ্কা আছে, এই ফ্লেভারগুলো মাঝে মাঝে মুখে আসে, খুব ভালো লাগে। আর প্রতিটা লেয়ারেই ডালের বাটা দেওয়া আছে, ডালের মিশ্রণটা দেওয়া আছে। গ্যাসের ফ্লেমটা লো করে দেখুন ভাজা হয়ে গেছে, দু পিঠেই সুন্দর করে ভাজা হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে ঘি দিয়ে খেতেও ভালো লাগে, ডাল দিয়ে খেতেও ভালো লাগে। আর একটা ব্যাচও এভাবে ভেজে নিলাম আমি। আমি এটা স্যালো ফ্রাই করলাম, আপনারা চাইলে একদম ডিপ ফ্রাই করতে পারেন, ছাঁকা তেলে ভাজতে পারেন, খুবই মুচমুচে হয়। তার জন্য আপনাকে শুধু ডাল দিলেই হবে, অন্য বেকিং পাউডার বা চাল গুঁড়ো, ময় চাল গুঁড়ি, ময়দা কিছুই দিতে হবে না। শুধু এই মিশ্রণটাই ছাঁকা তেলে একটু ভাজলে খুবই মুচমুচে হবে খেতে। আমি একটু তেলটা কম দিয়ে হেলদি করে ভাজতে চেয়েছি। ওপরের টেক্সচারটা দেখুন, ধনে পাতা, কালো জিরে, জুয়ান, ছোটো ছোটো আদার কুচি গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলটা প্রথম ভিজিট করে থাকেন, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। গরম গরম দেখুন খুব ভালো লাগে খেতে। ডালের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি মোটা পাতলা করে নিতে পারেন। এই প্রচণ্ড গরমে অনেক সময় হালকা পাতলা খেতে মন চায়, তখন এভাবে বানিয়ে নিতে পারেন। অফিস, স্কুল, কলেজে তাড়াহুড়ো হোক বা এমনি ঘরে দুপুরের লাঞ্চে হোক, খুবই ভালো লাগে। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমার পুরনো বন্ধুদেরও অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। আমার সাথে থেকেও আমিও তোমাদের সাথে আছি। অনেক রকম পাতুরি বানিয়েছেন, একবার ডাল দিয়ে এই পাতুরিটা বানিয়ে দেখুন, হেলদি হয়, খেতেও ভালো লাগে। আর আপনি যদি এটা ডিপ ফ্রাই করেন সন্ধেবেলায়, যে একটু টিফিন বা ব্রেক নাস্তার সন্ধ্যের যে নাস্তা বা টিফিন, তাতেও এটা গরম গরম ডিপ ফ্রাই করে সস দিয়ে খেতে খুব ভালো লাগে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ভালোবাসা। আগামী দিনেও আপনাকে পাশে পাবো এই আশা রাখি। আপনার অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলকে জানাই আবারও শুভ নববর্ষ। সারা বছর পরিবারের সঙ্গে আনন্দে দিন কাটুক। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্ত, আবার একটা নতুন রেসিপির সঙ্গে দেখা হবে। নমস্কার।